দ্বিতীয়া তৃতীয়া থেকে আমরা দর্শনার্থীদের প্রবেশ করতে দেওয়া হয়।
সম্পূর্ণ ফাইবারের ওপর বেস করে কিন্তু এই যে সূক্ষ্ম সূক্ষ্ম এই ডিজাইনগুলো করা হয়েছে।
এটা এখন পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের কাছে একটা নাম্বার ওয়ান পুজো হয়ে গেছে।
এই যে welcome স্ট্যাচুগুলো, এইটা কিন্তু মূল যে বৌদ্ধ মন্দির, অর্থাৎ যার অনুকরণে এই পুজো মণ্ডপ তৈরি করা হচ্ছে, সেখানে কিন্তু নেই। যার এর ওপরে কিন্তু রং করার যে কাজ সেটা কিন্তু
আমাদের গতবার সত্তর পঁচাত্তর ছিল, এবার দশ পনেরো কিলো আমাদের গোল্ড বাড়ছে।
এই যে এই ডিজাইনগুলো করা হয়েছে সিংহাসনের মতো, এই সিংহাসনের ভেতরে এই যে গ্যাপগুলো, এইগুলো কিন্তু এরকমই থাকবে, এর মধ্যে কোনো ধরনের মূর্তি বসবে না। হ্যালো বন্ধুরা, Bongo Festival-এর আর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপর বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব, বাঙালির আবেগ, বাঙালির ভালোবাসা মা আসছে। আর গত কয়েক বছর ধরে যে কটি পুজো মণ্ডপ ঘিরে সবচেয়ে বেশি মানুষের ক্রেজ থাকে, তার মধ্যে অন্যতম হলো কল্যাণী আইটিআইয়ের পুজো মণ্ডপ। তাই আজকে কল্যাণী ঘোষপাড়ায় চলে এসেছি। কল্যাণী ঘোষপাড়া আইটিআইয়ের যে পুজো মণ্ডপ রয়েছে তার প্রিপারেশান দেখতে, কবে ওপেনিং হবে আর কবে সাধারণ যারা দর্শনার্থী রয়েছে তাদের জন্য পুজো মণ্ডপ খুলে দেওয়া হবে, তার সম্পূর্ণ ইনফরমেশান নিজে নিতে আর তার সাথে ইনফরমেশানগুলো তোমাদের সাথে শেয়ার করতে। সবার আগে কী করে আমরা কল্যাণী ঘোষপাড়া আইটিআই মোড়ে গিয়ে পৌঁছাবো সেটা জেনে নিই। জয় মা দুর্গা। মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। এই হলো কল্যাণী ঘোষপাড়া রেলওয়ে স্টেশন। শিয়ালদার দিক থেকে কল্যাণী ঘোষপাড়া রেলওয়ে স্টেশনে আসতে গেলে শিয়ালদার দিক থেকে যে কোনো কল্যাণী সীমান্ত লোকাল ধরে নিতে হবে। দিয়ে কল্যাণীর পরের স্টেশন হচ্ছে কল্যাণী শিল্পাঞ্চল, আর তার ঠিক পরের স্টেশনই হচ্ছে কল্যাণী ঘোষপাড়া। আর তা না হলে কল্যাণী থেকে এই শিয়ালদহ থেকে যে কোনো শান্তিপুর, গেদে, রানাঘাট বা হচ্ছে কৃষ্ণনগর লোকাল ধরে কল্যাণী স্টেশনে নামতে হবে। কল্যাণী স্টেশনে নেমে যে কোনো ট্রেন ধরে বললাম কল্যাণী স্টেশনে নামতে হবে। কল্যাণী স্টেশনে নেমে কল্যাণী স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে যেতে হবে। এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে গিয়ে অটো ধরে কিন্তু তোমরা সরাসরি একেবারে কল্যাণী ঘোষপাড়া আইটিআই মোড়ের যে পুজো মণ্ডপ সেখানে চলে আসতে পারো। অটো করে তোমাদের ভাড়া পড়বে কিন্তু জনপ্রতি পনেরো টাকা। চলো এবার ঘোষপাড়া যে আইটিআই মোড় সেদিকে যাওয়া যাক। এই যে আমরা যেহেতু কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে যাচ্ছি, তার জন্য কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে আমার বাঁদিকে চলে যেতে হবে। বাঁদিক দিয়ে তিন মিনিট মতো পায়ে হাঁটা পথে গেলেই কিন্তু একেবারে আইটিআই মোড়ের পুজো মণ্ডপের কাছে আমরা পৌঁছে যাবো। এই এই সাইডটাতে আমাদের যেতে হবে। বাইরে বেরিয়ে দেখতে পাচ্ছি যে লাইটিংয়ের জন্য যে হচ্ছে গেট, সেই গেট কিন্তু সম্পূর্ণ বাঁশ দিয়ে দেখতে পাচ্ছি পরপর করা হয়ে গেছে। সামনের দিকে যাই তোমাদের দেখাচ্ছি। এই যে লাইটিংয়ের যে গেট সেটা কিন্তু পরপর সব বসে গেছে।
এই যে পুজো মণ্ডপের একেবারে সামনে কিন্তু আমরা চলে এসেছি। একেবারে পুজো মণ্ডপের যে প্রস্তুতি একেবারে শেষের দিকে, আমরা ধীরে ধীরে কিন্তু সামনের দিকে এগিয়ে যাব। আর কিছুদিনের অপেক্ষা, তারপরে কিন্তু এখানে মানুষের ঢল নামতে চলেছে। দেখো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, অনেক মানুষ আছে যারা হচ্ছে সামনে গিয়ে রিলস বানাচ্ছে। আর এই যে আপাতত এখানে কিন্তু বাঁশের হচ্ছে ব্যারিকেড দেওয়া রয়েছে, বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে ভেতরের দিকে কাজ হচ্ছে। আর যখন হচ্ছে আমাদের এন্ট্রান্স পয়েন্ট, সেটা আমি দেখাচ্ছি, আগে ভেতরটা দেখিয়ে আসি। এইসব এরকম জায়গা থেকে কিন্তু প্রত্যেকবার গেট করা হয়, তারপর আমরা বাসের ভেতর দিয়ে আসি, বাসের ভেতর দিয়ে এসে তারপর কিন্তু আমরা হচ্ছে ভেতরের দিকে প্রবেশ করি। এই যে বাসটা টপকে আমরা যাব ভেতরের দিকে, দেখতে পাচ্ছ এইখানে যেটা, এই যে এখানে কিন্তু প্রত্যেক বছর হচ্ছে ঝর্ণা করা হয়। আর প্রত্যেক বছরের মতো এবারও কিন্তু এই যে ঝর্ণা, ঝর্ণার দুপাশ দিয়েই কিন্তু মানুষ হচ্ছে একেবারে গিয়ে কিন্তু ভেতরের দিকে প্রবেশ করতে পারবে। তার জন্য কিন্তু অলরেডি এখানে কিন্তু ইট বসানো কিন্তু হয়ে গেছে। সেমভাবে কিন্তু এ পাশেও কিন্তু ইট বসানো হয়ে গেছে। আর আমি যখন এসেছি প্রায় কিন্তু ছটা বেজে গেছে। আর দু সাইডে দু সাইডেই কিন্তু প্রত্যেক বছরের মতো মানে গার্ডেন থাকবে, যেমন এই সাইডে গার্ডেন থাকবে, ঠিক তেমন ঝর্ণার ওই সাইডে ওই সাইডেও কিন্তু গার্ডেন থাকবে। আর এই হচ্ছে কিন্তু মূল যে পুজো মণ্ডপ, এই হচ্ছে মূল যে পুজো মণ্ডপ। আর বাইরের দিকে যে স্ট্রাকচারগুলো করা হয়েছে, আমি একবার জুম করে দেখানোর কিছুটা চেষ্টা করব। এই যে বাইরের দিকে যে স্ট্রাকচারগুলো করা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের ওপর বেস করে কিন্তু এই যে সূক্ষ্ম সূক্ষ্ম এই ডিজাইনগুলো করা হয়েছে। বাইরের দিকটা কিন্তু সম্পূর্ণ এই যে ফাইবারের, বাঁশের ওপর কিন্তু এই যে ফাইবারের এই স্ট্রাকচারগুলো আলাদা আলাদা করে তারপর কিন্তু এক এক করে পাটে পাটে তারপর ইনস্টল করা হয়েছে। এই যে ওপরের দিকের, এই যে নিচের দিকের পুরো কাজ প্রায় হয়ে গেলেও ওপরের দিকে কিন্তু কিছুটা কাজ বাকি। এই যে ওপরে এই জায়গা, যে যেই সব জায়গা এখনও ফাঁকা রয়েছে, এই সব জায়গায় কিন্তু পাটে পাটে করে এই যেমন হচ্ছে নিচের দিকে হচ্ছে ইনস্টল করা হয়েছে, ওপরের দিকেও কিন্তু এই ফাইবারের এই পার্টগুলো পাটে পাটে ইনস্টল করা হবে। আশা করছি গত কয়েক বছরের মতো এবারও কিন্তু হচ্ছে জনজোয়ার নামবে কল্যাণী এই আইটিআইয়ের পুজো মণ্ডপে এবং মানুষের মন কাটবে, সেটা বলাই যায়। যাই হোক, আমরা ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করব আর পুজো মণ্ডপের যে যে লোকজন রয়েছে তাদের সাথে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। এই যে এটা কিন্তু হচ্ছে আমাদের যে প্রবেশ পথ, প্রত্যেক বছরের মতো আমরা এইখান দিয়েই প্রবেশ করি। তবে যে মূল যে প্রবেশ গেট সেটা কিন্তু অন্যান্য বছরের থেকে কিছুটা বড় রাখা হয়েছে। আর এই যে মূল যে প্রবেশদ্বার, তার পাশে একটুখানি ডিজাইনগুলো একটু দেখাবো। এই যে সম্পূর্ণ কিন্তু দেখো ফুলের মতো স্ট্রাকচারগুলো দিয়ে কিন্তু পরপর হচ্ছে করা হয়েছে। নিচের পাটটা পুরোটাই ফুলের মতো স্ট্রাকচার দিয়ে করা হয়েছে। এইভাবে কিন্তু গ্যাপ রেখে রেখে যে মিডিলগুলো রয়েছে, এই যে এই সাইডগুলো, এইগুলো সবই কিন্তু এইভাবে ফুলের যে স্ট্রাকচার সেইভাবে কিন্তু করা হয়েছে পুরো প্যান্ডেল জুড়ে। আর এই যে welcome স্ট্যাচুগুলো, এইটা কিন্তু মূল যে বৌদ্ধ মন্দির, অর্থাৎ যার অনুকরণে এই পুজো মণ্ডপ তৈরি করা হচ্ছে, সেখানে কিন্তু নেই। জাস্ট কিন্তু ভালো লাগার জন্য, যাতে এই গ্যাপগুলোতে এরকম একটা মূর্তি রাখলে ভালো হবে বা স্ট্যাচু তৈরি করলে ভালো হবে, তার জন্যই কিন্তু এইগুলো তৈরি করা হয়েছে।
আর এখানে সিংহাসনের মতো যে ডিজাইনগুলো করা হয়েছে, যে পরপর দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে, এই যে এই ডিজাইনগুলো করা হয়েছে সিংহাসনের মতো, এই সিংহাসনের ভেতরে এই যে গ্যাপগুলো, এইগুলো কিন্তু এরকমই থাকবে, এর মধ্যে কোনো ধরনের মূর্তি বসবে না। আর দেখতে পাচ্ছ এই সাইডে এখানেও কিন্তু দাদা কিন্তু এই ফাইবারের ওপরে কিন্তু রং করার যে কাজ সেটা কিন্তু করছে। আর এখানে কিন্তু ফাইবারের স্ট্রাকচারগুলো পরপর হচ্ছে এই যে রাখা আছে, যেগুলো এখনও কিন্তু ইনস্টল করা বাকি। একবার দেখাবো এই যে স্ট্রাকচার, যারা এই সামনে থেকে একবার দেখাচ্ছি, এই কিন্তু এই পুরোটাই কিন্তু এই যে ফাইবারের, ফাইবার কাস্টিংয়ের ওপর বেস করে তারপর কিন্তু করা হয়েছে। এই পুরোটাই হচ্ছে ফাইবারের, এইগুলো কিন্তু এখনও ইনস্টল করা বাকি রয়েছে। একবার দেখাবো, এই যে এই যে ডিজাইনগুলো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে টোটাল ডিজাইন, যেগুলো এই যে এই যে ডিজাইনগুলো এখানে যেটা ফুলের মতো যে ডিজাইনগুলো, সেগুলোই কিন্তু এখানে হচ্ছে এখনও আছে। যেই গ্যাপগুলো এখনও বাকি আছে সেই জায়গাগুলোতে এগুলো লাগানো হবে। আর হচ্ছে ট্রেনের যে ব্যাপারটা, প্রত্যেক বছর কিন্তু পুজোর যে মূল দিনগুলি অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এই দিনগুলি কিন্তু আমরা গত কয়েক বছর ধরে দেখেছি পুজোর দিনগুলোতে কিন্তু কল্যাণী ঘোষপাড়া স্টেশনে আর হচ্ছে ট্রেন এসে থামে না। সেক্ষেত্রে কিন্তু এবছরে সম্ভবত তাই হবে, কারণ ভিড় তো সেরকমই হবে, হয়তো আরও ভিড় বাড়তে পারে। সেক্ষেত্রে হয়তো ওই কল্যাণী স্টেশনেই কিন্তু যদি ষষ্ঠী থেকে শুরু করি, ওই দিনগুলোতে কিন্তু তোমাদের কল্যাণী স্টেশনেই নামতে হবে। এসে কল্যাণী স্টেশনে এসে নেমে ওই যে বাইরে বললাম ওই অটো ধরতে হবে, অটো ধরে পনেরো টাকা মতো ভাড়া নেবে। তাও কিন্তু এই পুজো মণ্ডপের একেবারে কাছে আসবে না, বেশ অনেকটা দূরে তোমাদেরকে এই সামনে একটা মোড় আছে, ওখানে নামিয়ে দেওয়া হবে। ওখান থেকে কিন্তু তোমাদের এই পুরো যে রাস্তাটা সেটা কিন্তু হেঁটেই আসতে হবে।
আমাদের লুমিনাস ক্লাবের এবছরের পুজোর থিম মায়ানমারের সিংভিউম প্যাগোডা, যেটা আমাদের বৌদ্ধ মন্দির, সেই মন্দিরটি আমরা করছি।
আর দাদা বাইরের যে স্ট্রাকচারগুলো করা হয়েছে এগুলো কিসের, মানে কিসের বেসের ওপর করা হয়েছে?
আমরা বাইরে সম্পূর্ণ রেখেছি ফাইবার কাস্টিং এবং প্লাইয়ের ওপরে। যা যেহেতু আমাদের মণ্ডপটি মন্দিরটি সাদা আছে, তাই আমরা ফাইবার কাস্টিংয়ের উপর করছি। আর ভেতরে আমরা টোটালটাই হস্তশিল্পের মধ্যে করছি, ফেলে দেওয়া জিনিস, কদবেলের খোল, পাকাটি, দই চামচ, পাহাড়ি ফুল, এগুলোকে কেটে কেটে বার্নিশ করে আমরা সেটাকে হস্তশিল্পের মাধ্যমে রূপ দিচ্ছি।
আচ্ছা, যেহেতু দাদা কাস্টিং করা হয়েছে, আপনি বললেন ফাইবার কাস্টিং, পুজো মণ্ডপ তো বিশাল, সেক্ষেত্রে যত পার্ট হচ্ছে সবকে আলাদা আলাদাভাবে পার্টে পার্টে কাস্টিং করা হয়েছে।
অবশ্যই পাটে পাটে না করলে এত বড় ভারী মাল ওঠানো যাবে না। আমরা পাটে পাটে করে সেটাকে উঠিয়ে আমরা সেটিং করে আবার ওটাকে জয়েন করে আবার কালার করেছি।
মানে দাদা যারা সাধারণ দর্শনার্থী তাদের বোঝার জন্য আমি একবার বলছি, মানে প্রথমে আপনারা মাটি দিয়ে তৈরি করেছেন, মাটির বেস, তারপরে তারপর ফাইবার ম্যাট ব্যবহার করে করেছেন।
আমরা প্রথমে শিল্পী দিয়ে মাটির যে যেই ডিজাইনটা হবে সেটা মাটি দিয়ে করে আমরা সেটাকে ডাইস তৈরি করেছি।
আচ্ছা,
সেই ডাইস থেকে তারপরে আমরা পাটে পাটে মালগুলো তৈরি করেছি।
এবার দাদা বলছি যেটা প্রত্যেক বছর হয়ে থাকে উদ্বোধন, উদ্বোধন কবে আপনার মুখ দিয়ে শুনে নিই।
আমাদের মহালয় প্রতি বছর টার্গেট থাকে, এবছরও আমাদের মহালয় টার্গেট আছে।
মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন। এবার আমাদের একদিন আগে পরে হতে পারে, ফাইনাল ডেটটা এখনও পাইনি। ফাইনাল ডেটটা পেলে আপনাদের সবাইকে জানিয়ে দেবো।
আর সাধারণ যারা দর্শনার্থী তাদের জন্য পুজো মণ্ডপ কবে থেকে খুলে দেওয়া হবে?
আমরা সাধারণত কাজ কমপ্লিট হয়ে গেলে উদ্বোধনের পরেই আমরা প্রশাসনিক পারমিশন যেদিন থেকে অ্যালাউ করবে আমরা সেদিনকে আমরা দ্বিতীয়া তৃতীয়া থেকে আমরা দর্শনার্থীদের প্রবেশ করতে দেওয়া হয়।
দু হাজার চব্বিশে কবে দর্শনার্থীদের প্রবেশ করতে দেওয়া হয়েছিল, কবে থেকে?
আমাদের তৃতীয়ায়,
তৃতীয়া। তাই এবছর এরকম দ্বিতীয়া বা তৃতীয়ার থেকে সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ এরকমই হতে পারে।
আর প্রতিমা তো কল্যাণী আইটিআই মানেই হচ্ছে প্রতিমার গায়ে বিশাল অলংকার। সে বছর এই বছরও আর কি কল্যাণী আইটিআই পুজো মণ্ডপে যে প্রতিমা রয়েছে কত কেজি অলংকার পড়বে মায়ের গায়ে?
আমাদের গতবার সত্তর পঁচাত্তর করছিল, এবার দশ পনেরো কিলো আমাদের গোল্ড বাড়ছে, সেটা চমক আমাদের এবছরও থাকছে।
আর দাদা আপনাকে একটুখানি পার্সোনাল কোশ্চেন করবো, যেহেতু আপনি কয়েক বেশ কয়েক বছর ধরে এত বড় পুজো মণ্ডপ একবারে খাড়া করে তুলেছেন, বহু দূর থেকে দর্শনার্থী আসে, আপনার অনুভূতি কি? প্রথম থেকে যদি একটু শর্টে আমাদের বলেন যে এই পুজো মণ্ডপকে ঘিরে আপনার অনুভূতি কি?
অবশ্যই দেখো, এটা এখন পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের কাছে একটা নাম্বার ওয়ান পুজো হয়ে গেছে। সেটা আপনাদের সোশ্যাল মিডিয়া এবং দর্শনার্থীদের বাস ট্রেন চায়ের দোকানে আলোচনায় বোঝা যায়। এই অনুভূতিটা আমাদের মানে যখন সবচেয়ে বড় পুজো, সেই বড় পুজোর মণ্ডপটি আমি করতে পারছি, এটা একটা আপনাদের জন্যই এবং দর্শনার্থীদের জন্যই আমার কাছে একটা আবেগ এবং খুব অনুভূতি মনে হয়।
সাধারণ মানুষ যখন বলে প্রত্যেক বছর, অনেকেই বলে, আমি সবার কথা বলছি না, যে কল্যাণী আইটিআই পুজোই পশ্চিমবঙ্গের মধ্যে সেরা হচ্ছে, অনেকেই বলে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যখন এরকম পুজো মণ্ডপের প্রশংসা করে সবাই, যখন রাস্তায় বেরোলে আশা করি সবাই এখন আপনাকে চেনে, সেই জিনিসগুলো কেমন লাগে আপনার?
অবশ্যই এটা তো একদম এই গর্বের বিষয়। মানুষের টাকা থাকলে সব কিছু সম্মান পাওয়া যায় না। দর্শনার্থী, দর্শক, সারা সোশ্যাল মিডিয়া আমাকে যে এই যে চেনা, এটা আমার কাছে খুব অনুভূতি, গর্বের বিষয়।
আর দাদা এই যে গেটটা দেখতে পাচ্ছি, সম্ভবত আগের বছর থেকে কিছুটা গেটটা বড় রাখা হয়েছে, একটু যদি বলেন।
আমাদের এই একটা প্যান্ডেলের ওপর সারা ভারতবর্ষের লোক উপচে পড়ে ভিড় ওই কদিন। আমরা যতটা সম্ভব যাতে আমরা দর্শনার্থীদের ঢুকিয়ে প্রবেশ করাতে পারি, দেখাতে পারি, দর্শন করাতে পারি, তার জন্য প্রশাসনের সঙ্গে আলোচনা করে আমাদের গেটটা এবছর বড় রাখা হয়েছে।
আর এক্সিট গেট কটা রাখা হয়েছে?
এক্সিট গেটও আমরা দুটো বড় রেখেছি।
দুটো। আর বলছি, বা আগের বছর দেখেছিলাম এইখানে মানে ঢোকার সময় মাঝখান দিয়ে একটা মানে ব্যারিকেড দেওয়া ছিল, সম্ভবত ভিআইপি যারা রয়েছেন তারা এক সাইড দিয়ে, আর যারা সাধারণ দর্শনার্থী তারা এক সাইড দিয়ে। এবছরে কি সেম রাখা হয়েছে এরকম কিছু?
না না, আমাদের ভিআইপির জন্য ওরকম কথা নেই, ভিআইপি গেট আলাদা, কিন্তু যখন আমাদের এন্ট্রিটা করছে তখন তখন সাধারণ পাবলিক এবং ভিআইপি একসঙ্গেই প্রবেশ করছে। আমাদের দুটো রাস্তা গতবার হয়েছে, এবছরও দুটো রাস্তা হয়েছে।
দুটো এন্ট্রি ঢুকবে, যে যে চ্যানেল দিয়ে ঢুকবে, বাঁদিকের চ্যানেল দিয়ে যারা ঢুকবে তারা বাঁদিকের এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাবে, ডান দিকের চ্যানেল দিয়ে যারা ঢুকবে ডান দিকে এক্সিট গেট দিয়ে বেরিয়ে যাবে।
আচ্ছা, আর দাদা এবছর মোটামুটি পুজো মণ্ডপের উচ্চতাটা তাহলে কত হলো?
আমাদের একশো আশিতে গিয়ে পৌঁছাচ্ছে।
একশো আশি থেকে পঁচাশি। আর ওই সাইডে দেখতে পাচ্ছি আরও কিছু হচ্ছে পাটে পাটে করে হচ্ছে কাস্টিং করে ফাইবারগুলো রাখা রয়েছে, ওইগুলো কি ওপরের দিকে রাখা?
আর ওইগুলো ওপরের জন্য আমরা আমরা আস্তে আস্তে ওপরের দিকে উঠছি, ওপরে পার্ট বাই পার্ট আমরা সাজাবো।
আর কতদিন মোটামুটি টাইম লাগবে কমপ্লিট হতে?
আমাদের দেখুন, ওয়েদার প্রতিকূলতার সঙ্গে যুদ্ধ করে লড়াই করে আমাদের আগাতে হচ্ছে। তো যতই প্রতিকূলতা থাক, আমাদের মহালয়ার আগের দিন আমাদের কমপ্লিট দিতেই হবে।
লাস্ট কোশ্চেন দাদা করবো, যে যেহেতু হোয়াইট রাখা হয়েছে কালারটা পুরো, আলোর কি ব্যাপার থাকছে পুজো মণ্ডপে?
আলো আমাদের গত বছরে যেরকম আলোকসজ্জায় চমক ছিল, এবছরও থাকছে।
আলোর চমক বলতে কোনো রিফ্লেকশন মানে পুজো একটু যদি বলেন শর্টে।
না দেখুন, আলো আমাদের টেস্টিংয়ে আসবে, আলো ইলেকট্রিশিয়ানরা আসবে, আমরা ওই দিনই ওনারা ওনাদের সাজা সাজানোর পুরো দায়িত্ব দেওয়া হয়েছে, ওনারা আমাদের টেস্টিং করে দেখাবে, যেটা আমাদের পছন্দ হয় তারপরে আমরা ফাইনালি বলতে পারবো।
আচ্ছা, এখনো ফাইনাল ডিসিশন নেওয়া হয়নি। আর বলছি প্রতিমাটা কোথা থেকে আসছে?
প্রতিমাটা প্রতি বছর আমরা বাইরে থেকে আনতাম, এবছর লোকাল থেকে করা হয়েছে।
মানে কল্যাণী থেকেই। অসংখ্য ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
তাহলে ইনফরমেশানগুলো একে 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 কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তবে এখনও কিন্তু ফাইনাল ডেট মানে ওপেনিংয়ের বা হচ্ছে কবে থেকে সাধারণ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে সেটা কিন্তু পাওয়া গেল না। তার কারণ হচ্ছে যেটা কথা বলে জানলাম, আগের বছর হচ্ছে সাধারণ দর্শনার্থীদের জন্য তৃতীয়ার দিন প্রবেশদ্বার খুলে দেওয়া হয়েছিল। এবছর দ্বিতীয়া বা তৃতীয়া দুই দিনের মধ্যে যে কোনো একদিন হচ্ছে খুলে দেওয়া হবে একদিন থেকে। আর তার সাথে হচ্ছে উদ্বোধন প্রত্যেক বছর মহালয়ের দিন হয়ে হয়ে থাকে, এবছরও সম্ভবত মহালয়ের মহালয়ের দিনই উদ্বোধন হবে, তবে সেই ডেটটা একদিন আগে বা পরে হতে পারে। যাই হোক, যেটাই ফাইনাল আপডেট আসুক না কেন সেটা পরবর্তী ভিডিওগুলোর মাধ্যমে তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আর ভেতরে এই মুহূর্তে প্রবেশ করার অনুমতি পেলাম না, যেটা কথা বলে জানলাম যে আপাতত ভেতরে প্রবেশের যে মানে পারমিশন সেটা আর হচ্ছে দেওয়া হচ্ছে না। তার কারণ হচ্ছে একেবারে যখন ওপেনিং হবে তখনই কিন্তু আবার সবাইকে যারা বাইরের মানুষ আছে আমার মতো একেবারে ভেতরের দিকে ঢুকতে দেওয়া হবে। যাই হোক, আমি হয়তো ভেবেছিলাম ভেতরের দিকে ঢুকতে দেওয়া হবে, কারণ হচ্ছে এক দুজনের ভিডিওতে ভিডিওতে দেখেছিলাম, তা যেটা জানতে পারলাম ওটা হচ্ছে কয়েকদিন আগের। যাই হোক, যেটাই ইনফরমেশান আসুক তোমাদের সাথে শেয়ার করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এর পরের ভিডিও কোথায় তোমরা দেখতে চাচ্ছ পুজো মণ্ডপে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। জয় মা দুর্গা।